আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো এই ভিডিওটা হচ্ছে মেইনলি আমার বোনের বার্থডে ভ্লগ নিয়ে। আমার বোনের বার্থডে ছিল কালকে, অর্থাৎ উনত্রিশে এপ্রিল, এবং এই ভিডিওটা শ্যুট করা হয়েছে আঠাইশে এপ্রিল আর রাত বারোটার দিকে, যেহেতু তার কেক কাটা হবে তাই। তো প্রথমে তোমরা দেখতে পাচ্ছ একটা চকলেট বক্স। এই চকলেট বক্সটা হচ্ছে তার ফ্রেন্ডসদের জন্য স্কুলের, এবং এখানে একটা কেক আছে যেটা আমরা রাত বারোটার দিকে আজকে কাট করব। তো চলো এই কেকটা তোমাদের সাথে দেখানো যাক, শেয়ার করা যাক। তো কেকটা অনেকই সুন্দর একটা কেক। তো এখানে একটা মোমবাতি নিয়ে নিয়েছি এবং এই কেকটা আমার বোন বলতেছিল দেখাবে না দেখাবে না, যার কারণে ও খুলতে দিচ্ছিল না। কিন্তু আমি তার সাথে মারামারি করে বললাম যে না, আমি আমার ভিউয়ার্সদেরকে বা আমি আমার অডিয়েন্সদেরকে এই কেকটা শেয়ার করবো, দেখাবো তাদেরকে। তো দেখো এই কেকটা কতটা সুন্দর হয়েছে, এটা ব্ল্যাক ফরেস্ট একটা কেক। তারপর দেখো তার জন্য হচ্ছে আব্বু আম্মু মার্কেট থেকে অনেকগুলো গিফট নিয়ে এসে, শুধু তার জন্য না আমার জন্য নাকি আনছে। তো দেখি গিফটগুলো কী কী। তো প্রথমেই মেবি নিয়ে আসছে, হ্যাঁ প্রথমেই নিয়ে আসছে, সরি প্রথমেই নিয়ে আসছে চারটা প্লাজো প্যান্ট, প্লাজো টাইপের যেগুলো যেগুলো গরমে পরে অনেক আরাম এবং প্রতিটা কালারে অনেক সুন্দর ছিল। আর আমার বোন এবং আমি যেহেতু বাসায় বেশিরভাগই এইসব প্লাজো ইউজ করি, তা আমাদের কাছে এগুলো তো অনেক বেশি ভালো হয়েছে। তো এই যে এটা ব্ল্যাক কালারের মধ্যে ছিল, দেন সবগুলো প্যান্টই এরকম ছিল, শুধু কালার আলাদা আলাদা। তো এই প্যান্টগুলো পরে অনেক আরাম, তোমরা চাইলেও এরকম প্যান্ট ইউজ করতে পারো গরমের দিনের জন্য। এগুলো পরে অনেক আরাম হয় এবং আপনারা চাইলে এগুলো বাইরেও পরে, মানে এমনি নর্মালি ইউজও করতে পারবেন। আবার হচ্ছে অনেক সময় দেখা যায় আমি তো এগুলো পরে হাঁটতেও বের হয়ে যাই, বাজারের পাশে চলে যাই, আমার কোনো ঠিক থাকে না। তো এই যে আরেকটা প্যান্ট, মানে কালারগুলো আলাদা, বাকি প্যান্টগুলো একই রকম দেখতে। তো এখান থেকে যেহেতু চারটা প্যান্ট, দুটা প্যান্ট আমার বোনের এবং দুটা প্যান্ট আমার। এই যে এই প্যান্টটা মেবি আমার জন্য ছিল। তো হচ্ছে এই চারটা প্যান্টের পর আরও হচ্ছে আছে, আরও অনেক কিছুই আছে। যেমন এই যে এখানে আরেকটা ব্যাগ বের হলো, একটা ব্যাগ থেকে আরেকটা ব্যাগ বের হচ্ছে। ওয়াও, দেখুন এই এই দুটা শার্ট আমাকে রেড কালার এবং হোয়াইট কালার দুটো কালারে অনেক ভালো লাগছে। তো হোয়াইট কালারটা আমার জন্য এবং রেড কালারটা আমার বোনের জন্য। তো হোয়াইট কালারের যে শার্টটা, এটার হাতাটা দেখুন কত সুন্দর, হাতার মধ্যে একটা বো আর্ট করা ছিল এবং শার্টের কাপড়টা এতটাই সুন্দর ছিল, এতটাই কোয়ালিটিফুল এবং এতটাই কমফোর্ট ছিল পরে যে বলার বাইরে। আর এটা হচ্ছে আমার বোনের, ওর বোনের গলাটার মানে কাজটা দেখুন, এমনিতে ছিল শার্ট হাতা, বাট ওর গলার মধ্যে যে কাজটা করা, মানে টাইয়ের মতন একটা লুক দেওয়া, এত সুন্দর ক্লাসি লুক দেখতে হয়, আমি আপনাদেরকে বলে বুঝাতে পারতেছি না, এটা অনেক সুন্দর ছিল। তো এই যে এখানে আরেকটা টু পিস বলা যেতে পারে, এটা আমার আপু আমার আম্মুকে কিনে দিয়েছে, আমি কিনেছি, আমার বোন কিনেছে, তো আমার আম্মু কিনবে না, যার কারণে আমার আম্মু নিয়ে নিয়েছে। তো এই যে এটার মধ্যে ওটা মানে সিম্পলের মধ্যে একটা এত সুন্দর লুক দিতেছিল, একদম স্টাইলি ক্লাসি একটা লুক। তার নিচে এত সুন্দর কাজ করা, হাতার মধ্যে কাজ করা, আর গলার মধ্যে এত সুন্দরভাবে কাজ করা, যে এটা পরে আপনারা যে কোনো ওকেশনে যে কোনো টাইমে পরতে পারবেন এবং সব ওয়েদারের সাথে ফ্রেন্ডলি ড্রেস বলতে পারেন। তো এটার সাথে একটা পায়জামা ছিল, আর আমার আম্মু ম্যাচিং করেই ওড়নাটা নিয়েছিল। তা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন, এবং আমার ভিডিওগুলো আপনার ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে। Thanks for watching guys, Allah Hafiz.